বিএসএফের অত্যাচার নেমে এলো বাংলার সীমান্তে মিঠিপুর ষষ্ঠীতলা গ্রামে। বুকে কানে রাইফেল ধরে বিএসএফ গর্ভবতী মহিলাদের ওপর পর্যন্ত অত্যাচারের অভিযোগ এসেছে। ঘরে ঢুকে মা বোনদের অত্যাচার করা হয়েছে। দেখুন, বাঙালির শত্রু বিজেপি বিএসএফকে কাজে লাগিয়ে একই সর্বনাশ শুরু করলো বাঙালির উপর।
মোবাইলও কিনে নিয়েছে।
মোবাইলে কেড়ে নিয়েছে।
কতজনকে মারধর করেছে এখানকার এলাকার?
অনেকজনকে মেরেছে।
তোমার নাম কি?
পল্লব দাস।
পল্লব দাস। বাড়ি কোথায়?
বাড়ি মিঠিপুর চায়পাড়া।
মিঠিপুর চাইপাড়া ষষ্ঠীতলা। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সাহেব হালদার।
তোমার নাম কি?
আমার নাম চন্ডী মন্ডল।
হ্যাঁ, তোমার নাম কি?
ছোটন হালদার।
হলো কিছু জানা
পাস করছে হয়তো, একে আমার হয়তো দেখে নেবো, তার জন্য সাধারণ মানুষ দেখে নেবে, তার জন্য হয়তো আমাদেরকে ওকে মেরে সাফ করছে, সব মানছে।
বাদ করে দিয়েছে।
মেয়েদের কাকে মেরেছে? মেয়েদের
ওই বাড়িতে মেরেছে, বেরোলে ঘুরে ঘরে ঢুকে ঢুকে কিন্তু সব মারছে।
তোমার নাম কি?
আমার নাম সুদীপ্ত।
এবং ঘড়ি কাটা ঠিক 8:30টার সময় মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের ষষ্ঠীতলাতে 50-এর অধিক মানুষকে হঠাৎ করে সাডেনলি বিএসএফ এর অত্যাচার শুরু হয়েছে। মারধর কেন করা হলো কিছু জানা।
পাস করছে হয়তো, একে আমার হয়তো দেখে নেবো, তার জন্য সাধারণ মানুষ দেখে নেবে, তার জন্য হয়তো আমাদেরকে ওকে মেরে সাফ করছে, সব মারছে, মেরে সাফ করছে।
কতজনকে মারধর করেছে এখানকার অধিবাসীদেরকে?
অনেকজনকে মেরেছে, 100-150 মেরেছে।
আচ্ছা, কার কার জায়গায়, কোন কোন জায়গাতে আঘাত করা হয়েছে?
আঘাত করেছে এখানে আমাকে পুরো হাতে থাকতে পারছি না, ভলিনি লাগালাম, মেরেছে, এই জায়গাতে মেরেছে, আমাকে আমি এর শাস্তি চাই।
হ্যাঁ, আচ্ছা, এখানে শুনলাম
আমি এটা শাস্তি চাই, আর শাস্তি যদি না দেন তাহলে এটা খুবই খারাপ হবে।
কতজন ছিল বিএসএফ? কতজন ছিল?
না তো সামনে আনা হোক, যে আমাকে মেরেছে টাকলা করে বড় লম্বা করে, ওই আমাকে দুবারই মেরেছে, আমিও কোথাও ওকে দুবারই মারবো, আমি এটা মারতে চাই। না তো শাস্তি আপনারা ব্যবস্থা করুন।
এর আগে কি এখানে এরকম ধরনের ঘটনা ঘটেছিল?
ঘটনা এর আগে ঘটনা হয়নি, কিন্তু অনেকদিন আগে হয়েছিল, মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে ঘটনা হয়, কিন্তু আজকে বেশি অত্যাচার হয়েছে।
হ্যাঁ।
আমার একদিন দাড়ি কাটা হয়েছে, চুলটা এই যে চুলটা এখনো কাটেছি, এখন স্নান করিনি এখনো, চুল টুল কাটতে গেছি, আমাকে মেরেছে।
আচ্ছা, এটা কোন কোন জায়গা এটা?
কেউ কাজে যায় 9টা 10টা বেজে আসতে, ওকে অত্যাচার করা হয়, কিন্তু আজকে বেশি করেছে, সবকে বাড়ি যেও মেরেছে, এমনকি রাইফেলও ধরেছে কানে, এমনকি রাইফেলও ধরেছে, বুকে রাইফেল ধরেছে। এই যে আমাকে মেরেছে, আমি এর শাস্তি চাই, না তো ওই বিএসএফকে আনা হোক, আমি ওকে দুবারই কষে মারবো। আমার শক্তি আছে, দেখিয়ে দেবো আমি। ওর একটা শক্তি আছে, আমি তো একলা থাকতে মানুষ, আমি মেরে আসতাম ওকে। ওর একটা শক্তি আছে, আমি দুবার ওকে মারতে চাই, এটা আপনারা ব্যবস্থা করুন।
বিএসএফ তো জনগণের জন্য।
জনগণের জন্য বিএসএফ, কিন্তু আমাদের জন্য এখানে নয়। এখানে সবাই সবাই অশান্তিতে আছে, সবাই এখানে অশান্তি, কেউ সুখে নাই বিএসএফ লেগে।
জনগণের লাগে তাহলে মারলো কেন এরকম করে?
ওই পাতলা করে লম্বা করে ওই আমাকে মেরেছে, দুবারই আমাকে করে মেরেছে। এরকম যদি না করতাম তাহলে আমার হাত পুরো ফ্র্যাকচার হতো, কিন্তু এখন আমাকে ব্যথা করছে, এখন বলেনি মুখ টুক সবই লাগানো।
পুলিশ এসছে এখানে? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, নাম ঠিকানা সবই লিখেছে, হসপিটালে অ্যাডমিট হতে বলেছে, সব যতজনকে মেরেছে।
আচ্ছা, আমরা শুনলাম যে প্রসূতি মাকেও তারা ছাড়েনি, এটা কি সঠিক?
হ্যাঁ হ্যাঁ, সবকে মেরেছে। কিন্তু আমি ওটা বলতে পারছি না, কিন্তু আমি সেলুনে ছিলাম, ওখানটায় পালিয়ে এসে আমার বাড়িতে হাফ দাড়ি কাটি, একদিক দাড়ি কাটা হয়েছে, আমার বাড়িতে লাপিতকে ডেকে নাম দাড়ি কাটি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সাহেব হালদার।
আচ্ছা, আপনার বাড়ি এখানে?
আর লাপিত ওরা ঠোঁট কেটে দিয়েছে, রক্ত থামে না, ঠোঁটটা কেটে দিয়েছে, গামছাটা ধরেছে, তালাটা আমি সেলুনে তালাটা মারলাম, মেরে আমি দুজন মিলে আসলাম, দিয়ে আমার বাড়ির ওখানে কাটলাম।
নাপিত।
কিন্তু আমি এর শাস্তি চাই, আপনারা ব্যবস্থা করুন, যেখানে যেতে পারো আমাকে নিয়ে যান, আমি যাবো, কিন্তু আমি ওকে দুবারই মারবো। আমার শক্তি কেমন আর ওর দেখবো।
এর আগে কি এরকম আ*ক্র*মণ হয়েছে?
এর আগে এত অত্যাচার হয়নি, বলে দিত দোকান বন্ধ করে দিয়েছে 8-7 বাজে, কিছু বলা বলি নাই।
তোমার নাম কি?
পল্লব দাস,
পল্লব দাস। বাড়ি কোথায়?
বাড়ি মিঠিপুর চায়পাড়া,
মিঠিপুর চাইপাড়া ষষ্ঠীতলা। আপনার শুধু হাতে মেরেছে, আর কোথায় মেরেছে?
হাতেই মেরেছে দুবারই।
আচ্ছা আচ্ছা। সমাত দর্শক মন্ডলী, আমরা
আর মোবাইলও নিয়ে নিয়েছে, মারছে কেড়ে।
মোবাইলও নিয়ে নিয়েছে। এটা কটার সময় ঘটনাটা ঘটেছে?
এই 8টা 7:45।
8:15। তুমি কি বর্ডারের ধারে ছিলে একদম?
হ্যাঁ, আমার দোকানটা বর্ডারে।
না না, বর্ডার বলতে ওরকম বর্ডার
না না, এই বটতলা যেখানে সিসি মন্দির গুলো নাই, ওখানে দোকান আমার।
ষষ্ঠীতলাতে আছে। আচ্ছা, ঠিক আছে।
দোকানে ঢুকে মারছে, গেটে মারছে।
কিছু বলছিল কি?
না না, কিছু বলা বলি নাই, না কিচ্ছু চালা শব্দ নাই, খালি লাঠিটা।
সতর্ক করেনি কিছু?
কাজে থেকে এসছে তো কি বলি, কাজে থেকে এসে দিয়ে কাজের জন্য একজন ডাকলো, দিয়ে কি বলে সে দাঁড়াচ্ছে, দিয়ে মেরেছে, একটা পুলিশে ধরেছে আর একজনও মেরেছে, দিয়ে ও মোবাইলটা কেড়ে নিয়েছে,
মোবাইলও কিনে নিয়েছে?
মোবাইল কেড়ে নিয়েছে।
কতজনকে মারধর করেছে এখানকার এলাকার?
অনেকজনকে মেরেছে, 50-60 জন বাদ করে দিয়েছে।
মেয়েদের কাকে মেরেছে? মেয়েদের বাড়িতে।
ওই বাড়িতে মেরেছে, পেরেলে করে ঘুরে ঘরে ঢুকে ঢুকে কিন্তু সব মারছে।
মানে বাড়ি ঘরে ঢুকেছে, কিছু বলেনি মেয়ে?
এখানে করে ঢুকে গেছে, আর আমার মেয়েটা ওখানে শুয়ে আছে, বউ ওখানে বসে আছে, দিয়ে ভাড়া ভাড় ভাড়া ভাড় লাঠি ঘুরেছে। আমি দৌড়িয়ে দোকান থেকে চলে আসছি। হ্যাঁ, আর আমার ছেলেটা এখানে বসে মোবাইল দেখছিল, মোবাইল দেখে এক লাঠি মেরে আমার ছেলের পাটা আবার ফুলে গেছে, হসপিটালে চলে এসেছে।